গার্মেন্টস ফ্যাক্টরি পার হলাম।
রুবেলের ভাই আছে না একটা, রুবেলের নাম জানি কি? ও রুবেল, ওই রুবেল দে ইয়ে নিয়ে ভাড়া দে। এটা হয়ে গেছে। মেশিন চালান দিয়ে মেশিন মাস্ক লাগাইছে, আরে ইম্বর মাস্ক হয়েছে, ইম্বর মাস্ক হয়েছে। এ কই এ কই ব্রেক ব্রেক
প্রচুর লোকজন এই রাস্তায়, কারণ এখন এই যে গার্মেন্টস
উড়ো উড়ো উড়ো।
খুলছে সকালে, সবাই যাচ্ছে ফ্যাক্টরিতে
আরে ডিউটি করতে না ফাইতে না
ডিউটি করতে।
বলে বলে
পঁচিশ টাকা, এই তিরিশ টাকা।
হ্যাঁ দাও।
কি অবস্থা?
আরো লাগবো, আরো লাগবো। লোক কই কাম করে, কি কাম করে? ওই যে তোর এটা কি কাম করে না না এমনি ওটাই
যমুনা লাবিক, Dhaka হবিগঞ্জ, Dhaka.
এই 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 সরো,
এটা এটা ইয়ে দেবে না ভালো না।
ভালো লাগেছে গরম খারাপ। আমার দেড় ঘন্টা যাত্রাবাড়ি সায়দাবাদ, যাত্রাবাড়ি সাইনবোর্ড, সাইনবোর্ড যাত্রাবাড়ি সায়দাবাদ, যাত্রাবাড়ি সাইনবোর্ড।
প্রচুর লোকজন ছিল, এখন কমছে, কারণ এখানে দুইটা ফ্যাক্টরি থাকার কারণে ফ্যাক্টরিতে সবাই লোকজন যাচ্ছে, এই জন্যই জাম ছিল।
খাড়া করায় রাখছে।
এখন আবারও আমরা যাত্রাবাড়ি থেকে, অর্থাৎ যাত্রাবাড়ি সাইনবোর্ডের দিকে যাচ্ছি, ভুলতার এই দিক থেকে।
করালা কইছি তাই মাছ তাই মাছ মাছ এক দেড়টা রাস্তা খালি
এটা হলো Dhaka অর্থাৎ সিলেট Dhaka মহাসড়ক
টান মারে
ছিলাম।
আপনি যাইতেছি
সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর কমেন্ট করবেন আসলে আমার ভিডিও কোয়ালিটিগুলো কেমন হয়।
বড় ফোন দিছে মাছ দিয়ে খারো এই গেল কয়টা খরচ হইব? তিরিশ ভাড়া আছে পাঁচ হাজার, সব মিলে আট হাজার টাকা খরচ আছে।
আপনারা ওই আছে
ওই পাঁচ হাজার টাকা খালি Dhaka পর্যন্ত পাঁচ হাজার টাকা ফ্রি যাওয়া।
রাস্তার কাজ চলমান কিছু কিছু জায়গায়। মনোহরদি, মঠখোলা, গুলিস্তান, কিশোরগঞ্জ, Dhaka, সব ধরনের গাড়ি এই রোডে আছে। অর্থাৎ কিশোরগঞ্জ, ভৈরব, সিলেটের দিকে যে গাড়িগুলো সব এখান থেকে এই রোড দিয়ে যাওয়া আসা করে, সিলেট, ভৈরব।
টাঙ্গাইলের গাড়িগুলো যখন সিলেট যায় তখন এই দিক দিয়ে যায়, কিশোরগঞ্জের গাড়িগুলো এই রোড দিয়ে যায়। এই জন্য আর বিভিন্ন ফ্যাক্টরি এবং গার্মেন্টস ফ্যাক্টরি থাকার কারণে এই রোডে ট্রাকও চলাচল করে। সিলেটের যে স্যান্ডগুলো আসে ঢাকাতে এখান দিয়েই, এই জন্যে এই রোডটা অনেক হাই কোয়ালিটি। তারপর অনেক জায়গায় খারাপ, সেগুলো ঠিক করতেছে। আর আপনারা তো জানেন যে ঢাকা সিলেট মহাসড়কের সব জায়গায় বেশিরভাগ জায়গায় কাজ চলমান আছে।
আটশো দশ হাজার টাকা ধরেন মোট খরচ, দশ হাজার টাকা না?
দশ হাজার টাকা কত আছে বিল করলে?
এই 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 বেটা পাগল হয়ে গেছিস না? আউয়ার বলারা
অল্প থেকে একটা গাড়ি অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেল এই অটো। অটোগুলো আসলে রাস্তার জন্য খুবই বিপজ্জনক, কারণ একটা দুর্ঘটনা হলে অনেক সমস্যা।
নয় হাজার টাকা মোট খরচ, তেল গাই দিয়া।
ধরো দুইশো
হ্যাঁ,
দুশো
বিশ হাজার টাকা। এত পাগল হয়ে গাড়ি চালানো কি করবে?
দুদিনে মালিক পনেরো হাজার টাকা দিয়ে
এই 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 বেটা, এই ভালো
এই যে অটো কি অবস্থা, সাইড দেয় না, ওরা ওদের স্বাধীনতা মতো চালায়।
আর ওটা কোনো পঞ্চাশ হাজার টাকা দশ হাজার টাকা দিলি
ষাট হাজার
খুবই সুন্দর রোড।
আচ্ছা তো
বুঝলো না?
কালকে যখন এই রোড দিয়ে গেছিলাম এতে আপনার এই বাণিজ্য মেলায় খুবই কষ্ট হয়েছে,
ষাট হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা ষাট হাজার টাকা।
খরচ তো আগে না রে মিলে যাবো না তেল তো ধরলাম আমরা দুদিনে পনেরো হাজার টাকা দিলাম, ঝামেলা
কারণ অনেক জাম ছিল। এখন বর্তমান এইদিকে জাম ছিল না, কিন্তু তারপরে কিন্তু জাম ছিল অনেক। নাগরিক পরিবহন যাত্রাবাড়ি।
কুয়াকাটা যাওয়া যাওয়া নরসিংদী মেঘনা নদী, মেঘনা নদী তো যাওয়া
আরে এই তো তাই
সবাই আসলে কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে।
কি না কি মনে করে কুয়াকাটা কি?
আমি সব ধরনের ভিডিও বানাবো, কারণ নতুন ক্যামেরা নিচ্ছি, ডিজেআই অ্যাকশন সিক্স ক্যামেরা, আর এটার ভিডিও কোয়ালিটি কেমন সেটা বল।